প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আয়োজন জীবনের আয়না।
আমার হাজবেন্ড দুটা মেয়ে নিয়ে আমার বেডরুমে পরকিয়া করতেছে। এত কিছু করার পরে আমাকে শুনতে হয়েছে যে তোর মতো মেয়ের দরকার নাই, তোকে আমি ত্যায্য কন্যা করে দিলাম। আমার স্বামী ছেলে আসার আগে তুই তোর ছেলে মেয়ে নিয়ে এখান থেকে চলে যা।
বাবাকে কি কখনো দেখার বা বাবার সাথে যোগাযোগ হয়নি?
টাকা পয়সা যা ছিল তাদের পিছে দিছি। আমি যতদিন বাইচা থাকবো আমি তাকে মনে রাখবো, আমার মন থেকে আমি তাকে কোনোদিন ফালাবো না। সে বলছে যে এতদিন তুমি ইনকাম করছো বিদেশে চারটা বছর, আর আজকে আমার কাছে শূন্য হাতে আসছো। আমার কপালে কি সুখ লেখে নাই আল্লাহ?